আসাদ বিন নূর ওরা চক্রান্ত করে এবং বিভিন্ন কান্ট্রির সাথে চক্রান্ত করে আমাদের এই দেশটাকে সুন্দর সুন্দর যে একটা বাংলাদেশ সে বাংলি বাংলাদেশে বিশৃঙ্খলা করছে এই বিশৃঙ্খলা করার কারণেই আজকে এই এস্তেমাটা দেরি হচ্ছে তা আমরা ইনশাল্লাহ সমস্ত কেরাম ঐক্য ডাক দিয়েছে আমরা একত্রিত হয়েছি ভবিষ্যতে কোনো দুষ্কৃতির স্থান পাবে না এই এস্তেমার ময়দানে এখানে উলামাই কেরামের চোখে পানি পড়ছে রক্ত পড়ছে ইনশা আল্লাহ সব সময় এসেমা যত সময়ই হবে ইসলাম এক কুরআন এক কিন্তু মানুষের ভেতরে ভেদাভেদ হচ্ছে কারণটা কি এখানে ভেদাভেদ হচ্ছে কারণটা একটাই যে যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায় একটা জাস্ট লেবাস আমরা যারা এসেমা অনুষ্ঠিত হচ্ছে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এখন আল্লাহ তাআলাকে পাওয়ার মাধ্যম কি কুরআন এন্ড হাদিস কুরআন এন্ড হাদিস কাদের ভিতরে আছে একমাত্র উলামাই কালামের ভিতরে ভিতরে আছে এখন যারা বামপন্থী যারা আছে যারা লেবাস সাতপন্থী যারা আছে ওরা ওরা তো মূলত আলেম না কি দিবে দিন এখন কিছু মানুষ যারা মূর্খ আমাদের সমাজে যারা আছে ওনারা তো কোনো কিছু বুঝে না সরল মনে মানুষ ওনাদেরকে যেভাবে বোঝানো হয়েছে ওইভাবেই কিছু লোক চলে গেছে ইনশাআল্লাহ অসংখ্য জায়গা থেকে এই খবর আসতেছে যে মানুষগুলো তবা করে উলামাই কেরামের তত্ত্বাবধানে আসতেছে দু সালের আগে আপনারা তো সবাই একত্রে আপনার এই বিশ্ব ইসলামের ময়দানে হাজির হতেন বা একসঙ্গে আপনারা কিন্তু এর পরে ভাগ হয়ে গেল কারণ এটা ভাগ হওয়ার কারণ আমরা চাই নাই জনসমূহকে যেমন মানুষের ভুল হইতে পারে আর ভুল হইলে কেউ যদি ক্ষমা চায় অনুতপ্ত হয় তাহলে আল্লাহ তালা সেই ভুলকে ক্ষমা করে দেয় যেমন আম্মাজান আইসাবা যে তাআলা থেকে একটা আদিস আছে আন আইশা তাহ যে লাহু তাআলা আনহা কয়লা কয়লা সল্লাহ সাল্লাহ লাহ আনিসাল্লাম ইন্না লাহদায়া ইদাল ইহাফা উন্মাত পাতা আল্লাহ হওয়া কেউ যদি নিজের গুণা রূপে অনুতপ্ত হয় লজ্জিত হয় আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয় কিন্তু যারা আমাদের আগে যারা ছিল সাত পঞ্চাশে যারা ছিল ওনারা আমাদের একসাথেই ছিল কিন্তু যখন তারা বারংবার ভুল করতেছে উলামাই কেলাম তাদেরকে বারংবার সতর্ক করছে আপনারা এই পথ থেকে দূরে সরে আসেন আল্লাহ বলতেছে এক আপনি বলতেছেন আরেক এটা চলবে না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে আপনি রুজু হন তহবা করেন তহবা করে কোরআন হাদিসের অনুসারেই চলেন কিন্তু না উনি তো বিক্রি হয়ে গেছেন উনি বিক্রি হয়ে যাওয়ার কারণে উনি কি ফিরে আসতেছে না যেই কারণে লাস্টে আমরা সকলেই কি যা যে ভুলগুলো করছে এই ভুলগুলো আবার সকলের কাছে উন্মোচন হয়ে গেছে আহ জুবাইরপন্থী সাতপন্থী এবারও কি দুই পর্বে কি আপনাদেরকে আলাদা ভাবে না এটা আমরা জুবাইরপন্থী না আবার সাতপন্থী না ইজতেমা তো আল্লাহ তালা সন্তুষ্টের জন্য জুবাই আসাম সা আহ আসাম উনি কি করছেন কোরআন হাদিসের দিক নির্দেশনা দিচ্ছেন উলামাই কারামকে নিয়ে উলামাই কেরামের মতো একবারে পরামর্শের মাধ্যমেই এস্তেমা হচ্ছে এটা জুবাইল পন্থী কোনো কিছু না আর সাউথ পন্থী কিছু আছে ব্যক্তিপন্থী যেমন নূর এবং বুঝে আসে না মুসলিমদেরকে যেখানে নির্যাতন করা হয় যাওয়া নিষেধ সেখানে তারা কেমনে যায় নিশ্চয় তারা বিক্রি হয়ে গেছে তা আমরা তো বিক্রিত যারা বিক্রি হয়ে যায় দিন বিক্রি করে আমরা তাদের সাথে নেই আমরা উলামাইদের সাথে ছিলাম আছি ইনশাআল্লাহ থাকবো ঠিক আছে